আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম কিভাবে মুখস্থ করবেন তার সম্পূর্ণ নিয়ম দেখিয়ে দিব। দর্শক, আমরা অনেকেই আল্লাহ তাআলার নিরানব্বই নাম এভাবে পড়তে পারি কিন্তু মুখস্থ করতে পারি না, বা মুখস্থ করলেও মুখস্থ রাখতে পারি না। তো কোন নিয়মে আপনি মুখস্থ করবেন, যে নিয়মে মুখস্থ করলে দীর্ঘদিন আপনি মনে রাখতে পারবেন, সে নিয়মটি আমি ইনশাআল্লাহ বলে দিব। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, যে উহা মুখস্থ করিবে সে জান্নাতে প্রবেশ করিবে। সুবহানাল্লাহ। এটি বুখারী শরীফের হাদিস। তাহলে বোঝা গেল আপনি যদি এই নিরানব্বইটি নাম মাত্র এক পৃষ্ঠার এগুলো যদি আপনি মুখস্থ করেন তাহলে আপনি জান্নাতে পৌঁছতে পারবেন। এখানে খেয়াল করুন, কিছু স্টার দেওয়া আছে, এটাকে স্টার বলা হয়, যে স্টার স্টার, এক স্টার থেকে আরেক স্টার পর্যন্ত আপনি মুখস্থ করবেন, ঠিক আছে? তো আপনি যদি প্রথমে এক টানে এতটুকু মুখস্থ করেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম, এভাবে থেমে থেমে, তাহলে আপনার এগুলো মুখস্থ থাকবে। আর যদি আপনি এভাবে মুখস্থ করেন আর রহমানু আর রহিমু আল মালিকু আল কুদ্দুস আসসালামু আল মুমিনু, তাহলে এভাবে মুখস্থ রাখতে পারবেন না। মুখস্থের নিয়মটা হলো আপনার স্টার টু স্টার যতটা হয় এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এরকম পাঁচটা পর পর এক একটা স্টার দেওয়া আছে। তো পাঁচটা পাঁচটা যদি আপনি মুখস্থ করেন দশটা একদিনে, তাহলে দশ দশে একশো দশ দিনে আপনি একশোটা নাম সুন্দরভাবে মুখস্থ করতে পারবেন। তো আরেকটা বিষয় হলো, আপনি মুখস্থের সময় এভাবে বলবেন না আর রহমানু আর রহিমু আল মালিকু, আপনি মিলিয়ে বলবেন। যেমন আর রহমানুর রহিম, এই যে নূর র, নূর র, এখানে এই নুনটা রকে ধরবে, নুন র পেশ নূর, র জবর র, নূর রহিমুল, আবার মূল মিম লামকে ধরবে, লামের উপরে জজম, মিম লাম পেশ মূল, মূল মালিকুল, আবার এই কাপ লামকে ধরবে, কুদ্দুসুস সালামু বলবেন না, যেহেতু আপনি এখানে ওয়াকফ করবেন, এখানে আপনি থামবেন, দাঁড়াবেন, তাহলে আপনি এখানে মিমের উপর যে পেজটা আছে পেজটা ডিলিট করে মিমের উপরে একটি জজম হয়ে মানে জজম হয়ে যাবে, আপনি সেখানে একটি জজম দিবেন। সূত্র হলো যে হরফে ওয়াকফ হয় সে হরফের জবর জের পেশ ডিলিট হয়ে যায়, সেখানে একটি জজম হয়। তো আপনি যদি মিমের উপরে একটি জজম দেন তাহলে হবে এরকম আসসালাম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, থামলেন, আর রহমানুর রহিমুল মালিকুল সালাম। এরপরে এখান থেকে আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, মূলত আল মুমিনু, আল মুহাইমিনু, আল আজিজু, আল জব্বারু, আল মুতাকাব্বির। তো এখানে প্রত্যেকটাতে জজম দেওয়া আছে, এজন্য আপনি মিলিয়ে মিলিয়ে পড়লে আপনার জন্য মুখস্থ করতে সুবিধা হবে। আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, এতটুকু, এই দুইটা আপনি মুখস্থ করবেন। তো এখানে মুখস্থ সামনে আপনি দরকার হয় খাতা দিয়ে বন্ধ করে নেবেন। যখন আপনি পাঁচটা মুখস্থ করবেন, পাঁচটা মুখস্থ করার পরে এইভাবে খাতা দিয়ে পাঁচটি ধরবেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, এতটুকু মুখস্থ। আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম, আপনি পারলেন। এরপরে আবার সামনে পাঁচটা মুখস্থ করে আল মুমিন থেকে আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির হয়ে গেল মুতাকাব্বির। এখন আপনি আবার সামনে মুখস্থ করেন আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত। আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনার টান যাতে ভুল না হয়। আর রজ্জা, রজ্জা, এখানে টান আছে একালিফ, জবরের পরে আলিফ, এখানে একালিফ টান, ফাত্তা, এই তার উপরে জবর, এরপরে খালি আলিফ, এখানে একালিফ টান, আলি লামের নিচে জে, তারপর ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন, এখানে একালিফ টান, কবিদ, কফের পরে আলিফ, জবরের পরে আলিফ, একালিফ টান। এইরকম যত জায়গায় জবর পরে আলিফ হবে তত জায়গায় একালিফ টান। তো আপনার এই আল্লাহ তাআলা নিরানব্বই নামের মধ্যে বেশিরভাগই হলো আপনার একালিফ টান, জবর পরে আলিফ আর হলো জেরের পরে ইয়া সাকিন, খেয়াল রাখতে হবে। আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি' আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি'। মুইজ্জু এটা জা শক্ত হবে, আর এটা মুযিল্লু দাল নরম হবে। মুইজ্জুল মুযিল্লুস সামি' আল বাশিরুল হাকামুল আদলুল লতীফুল খবীর। এভাবে এ খবীর বলে এখানে আবার থামবেন। আল বাশিরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আজিমুল গফুরুশ শাকুরুল আলী। আলী এখানে যেহেতু আপনার এই তাসদিদ আছে জন্য আলী একটু ধাক্কা দিয়ে বলবেন। আল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিল। ভিডিও স্কিপ করে আমারটা শুনে মুখস্থ করে নেবেন। আল কারিমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম। আমার একটু তাড়াহুড়ার কারণে একটু কি হতে পারে, আপনার টান কম হতে পারে, আপনি কিন্তু একালিপ টান দিতে ভুলবেন না।
আল কারীমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম। এভাবে লাস্টেরটা একটু বেশি টান দিবেন, যেটা মানে স্টার আছে সেখানে আপনি তিন আলিফ টান দিবেন, কারণ মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। আল ওয়াদুদুল মাজিদুল বাঈসুশ শাহীদুল হাক্কুল ওয়াকিল আল কওয়িয়ুল মাতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদি আল মুঈদুল মুহয়িল মুমীতুল হাইয়ুল কাইয়ুমুল ওয়াজিদ আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদির। মুক্তাদির এটা কলকলার হরফ, এর জন্য একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। তো আবার বলি, আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুজ যাহিরুল বাতিন আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুজ যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফু আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফু আর রউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানি' الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور। সাদাকাল্লাহুল আযীম। দর্শক, এইভাবে দশটা দশটা করে আপনি নাম মুখস্থ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। এজন্য সকলে কমেন্টে লিখুন আমিন। যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।